আমি পান্নালাল হালদার, একজন প্যারা টিচার। আমি দীর্ঘ দু দু বছর ধরে অসুস্থ, আমার বাবা অসুস্থ, আমি ঋণ জালে জর্জরিত। যতটুকু টাকাই পেয়েছিল সেও চিকিৎসা খরচ ব্যয় গেছে। তাই মানবিক সরকারের কাছে আমার পরিবারের পাশে দাঁড়ান, যাতে আমি চিকিৎসা করে বাঁচতে চাই। দিদি, আমি বাঁচতে চাই, বাঁচান, আমার পরিবারের পাশে দাঁড়ান। আমার বাবা খুব অসুস্থ, আমিও অসুস্থ, আমার হার্টের প্রবলেম। দিদি আমাকে বাঁচায়। অসুস্থ হয়ে পড়েছি, আমি হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলেছি। দিদি আমার পরিবারের পাশে বাঁচতে চাই, দিদি আমাকে বাঁচান। আমি খুব অসুস্থ দিদি, আমি দীর্ঘদিন চিকিৎসা পাচ্ছি না, আমি শেষ হয়ে গেছি, আমি কথা বলার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছি। তারপরে আমি করছি, আমরা সরকার আমার পাশে দাঁড়ান। আমি বাঁচতে চাই দিদি, আমাকে বাঁচান দিদি। আমি একজন প্যারা টিচার, আমি যেটুকু মাইনে সেটুকু খেতে পাই না, আমার বন্ধু নারায়ণের চিকিৎসা খরচে চলে যায়। দিদি আমাকে বাঁচান।